হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আড়ং বুটিক্সের ধামাকা অফার নিয়ে। অনেক আপুরা, অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া আপনাদের অফারের শাড়ি কিন্তু পাচ্ছি না, তো আজকে অফারের শাড়ি আপনাদের মাঝে আমি দিয়ে দিলাম। এগুলো সাবেক প্রাইস আপনারা সবাই জানেন, যেহেতু নিউ সোনালী পাড় আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেহেতু এখানে হোলসেল সম্পূর্ণ করা হয়, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে বিক্রি করা হয়, পাইকারি বিক্রি করা হয়, ওইখান থেকে পাইকারি দামের চাইতে আজকে কম দামে পাবেন। যেহেতু আমরা আমি সবসময় আমাদের ভিডিওতে আমি বলে দিয়ে থাকি যে আমাদের এখানে ডিসকাউন্টের দেওয়ার মূল কারণ কি? মূল কারণ হলো আমাদের যেরকম এই প্রোডাক্টটাই একটা প্রোডাক্টের পাঁচটা করে কালার হয়, প্রত্যেকটা প্রোডাক্টের একশো পিস করে মিনিমাম পাঁচশো পিস করা হয়। যদি ওই প্রোডাক্টটা আমাদের চারশো আটানব্বই পিস বিক্রি হয়ে গেল, এক পিস প্রোডাক্ট রয়ে গেল, ওই প্রোডাক্টটা কিন্তু আমরা আলাদা করে রেখে দিই। ওই আলাদা করে ওখান থেকে কিন্তু কিন্তু আমরা ডিসকাউন্টের প্রাইসে দিয়ে দিই। প্রত্যেকটা প্রোডাক্টই এত পরিমাণ কোয়ালিটিফুল আর এত পরিমাণ সুন্দর। আর এগুলো কিন্তু নর্মালি আমি যখন বিক্রি করি মিনিমাম আমাদের হোলসেল প্রাইসে চোদ্দো থেকে পনেরোশো টাকা এরকম রেঞ্জে পাচ্ছেন। আর যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে তারা কিন্তু এগুলো বিক্রি করে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার প্লাস বিক্রি করে। তো আজকে আমি এই অফারটা দিচ্ছি শুধুমাত্র অফার, অনলি মাত্র এই ভিডিও থেকে যেটাই নেবেন এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। যে প্রোডাক্টটাই নেবেন এক হাজার টাকায় প্রোডাক্টগুলো আপনাদের জন্য। আর শুধু এই ভিডিওর মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু এক হাজার টাকা। এগুলোর বাইরে কিন্তু আবার অনেকজন এসে বলে যে ভাই আপনাদের এগুলো কি এক হাজার, এগুলো কি এক হাজার, এগুলো এক হাজার। এই যেটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি এইটাই এক হাজার টাকা। এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা নিয়ে নিতেছেন। আর এই ভিডিওটা আমি এই জন্য দিয়ে দিচ্ছি অফারটা, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, যারা আমাদের থেকে রেগুলার কেনাকাটা করে, যারা আমাদের ফ্যামিলি মেম্বার, তারা যেন এই প্রাইজে কেনাকাটা করতে পারে, যারা আমরা অফার দেই অফার প্রাইসটা যেন তারা পায়। হ্যাঁ, এই জন্য যারা আমাদের থেকে নিয়ে হোলসেল বিজনেস করে তারাও এই অফারটা অবশ্যই পাবে। তারা চাইলে এমনও আছে যে অনেক একটা আপু আছে আমার বাংলা ইয়ার বরিশালের আপু, নাম বলা যাবে না, ওই আপু একসাথে যখন আমার এই অফারের ভিডিও আসে, মিনিমাম যখন ভিডিওটা আসার সাথে সাথে উনি আমাকে ফোন দিয়ে বলে দেয় যে ভাইয়া এই ভিডিওর যতগুলো শাড়ি আছে সবগুলো আমাকে দিয়ে দিবেন। এই জন্য আমরা আসলে ভিডিও যেহেতু দিই তখনই আমরা দিয়ে দিই, তাকেও দিয়ে দিছি। ফুল ভিডিও আমরা ডিলিট করে দিয়েছি আর ভিডিওতে আসার সাথে সাথে তাদেরকে দিয়ে দিছি। এই জন্য আমি বলি যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা, যেইটাই নেবেন এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়িতে আঁচলের টার্সেল করা পাবেন, টার্সেলটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে, আর কাজ করা তো সম্পূর্ণ পাবেনই। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। যার যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর পরিমাণ কালার আসছে, খুব সুন্দর সুন্দর unique unique colour, all body দেখেন পুরো বডি কাজ করা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যেই প্রোডাক্টটাই আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি দেখেন, এগুলো কিন্তু আমি মিনিমাম বললামই তো, আমার রেঞ্জ আমি বলে দিছি। যারা হোলসেল আমাদের থেকে নেয় তারা বিক্রি করে। আর যদি আমরা ডিসকাউন্ট দিই, আপনারা কী জন্য ডিসকাউন্ট দিই আমরা কিন্তু এটা আপনাদেরকে বলে দিলাম। হুম, আমাদের এক পিস দুই পিস করে, যেহেতু আমরা হোলসেল, আমাদের সবটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রোডাক্ট বিক্রি করি, আমরা হোলসেল বিক্রি করি। এক পিস দুই পিস যেগুলো রয়ে যায় আমরা কিন্তু এটা আমরা অফার প্রাইজে যারা আমাদের ফ্যামিলি মেম্বার তাদের কাছে পৌঁছে দিই যে এই অফারটা চলতেছে, আপনারা নিয়ে নেন। প্রত্যেকটা কালেকশন আপনারা এগুলো কিন্তু চাইলে আপনারা পেজে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। যার যত পিস করে লাগে যেগুলো আছে ভিডিওতে এগুলো নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন নিউ সোনালী পাড় থেকে। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন মাত্র এক হাজার টাকা। আর অবশ্যই ফুল ভিডিওটা ফিল আপ করবেন, তাহলে আপনাদের পছন্দ শাড়িটা নিতে পারবেন। কোন শাড়িটা আপনাদের পছন্দ আসলে আমরা তো জানি না। প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর সুন্দর করে কালার করে দিচ্ছে। অল বডি কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, অল বডি সুতার কাজ, এ টু জেড। থানের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। হ্যাঁ, প্রত্যেকটা কালারই গ্যারান্টি। যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই আঁচল পুরো বডি, মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। যার যে প্রোডাক্টটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই মাত্র এক হাজার টাকা। এই একটা কালার, খুব সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা। ডিজাইনগুলো দেখেন এত পরিমাণ কিউট কিউট ডিজাইন আসছে, আর এত পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন আসছে। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি আমি দিতে পারতেছি যে আমাদের এখান থেকে কোনো উল্টাপাল্টা জিনিস যাবে না, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ব্যবসা হলো হালাল, ওই হিসাব করে আমরা ইনশাল্লাহ দোকানদারি করব, আর ওই হিসাব করে আমরা ব্যবসা বাণিজ্য করি। প্রত্যেকটা কালার দেখেন মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। ব্লাউজ পিস সহ চোদ্দো হাত, ব্লাউজ পিস হলো বারো হাত শাড়ি থাকবে, তার বেশি যেটাই থাকবে ওইটাই মনে করবেন যে আপনার ব্লাউজটা আলাদা কাপড়, হ্যাঁ আলাদাই থাকে ব্লাউজটা। মাত্র অনলি এক হাজার টাকা, যে প্রোডাক্টটাই নেবেন মাত্র অনলি এক হাজার টাকা। এই যে দেখেন অল বডি, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের। এর মধ্যে তিনটা কালার আছে, তিন পিসে আছে, আমি তিন পিসে ভিডিও দিয়ে দিয়েছি। এই যে দেখেন মাত্র অনলি এক হাজার টাকা, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মাত্র অনলি এক হাজার, যেটাই নেবেন এক হাজার মিনিমাম। এগুলো আমি যেগুলো এই যে হাতের কাজের এই শাড়িটা মিনিমাম আমি এটা বিক্রি করেছি কিন্তু আর পনেরোশো পঞ্চাশ টাকা করে। আসলে আমরা যেহেতু অফার দিই, অনেক আপুরা বলে যে আপনারা কি লসে বিজনেস করেন? হ্যাঁ অবশ্যই করতে হয়, কারণ কি আপনার এই যে বললাম পাঁচশো পিসের মধ্যে দুই পিস যদি থেকে যায় আপনাকে দুই প্রাইসে বিক্রি করতে পারবেন না, আপনার কস্টিংয়ের চেয়ে তো কমে বিক্রি করতে হবে। করে দিচ্ছি, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনেকজনে আসে তারা নিয়ে যায়, প্রত্যেকটা কালার আমরা দিয়ে দিব।
মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার, এক হাজারের উপর আমরা এক ডলার রাখবো না ইনশাল্লাহ, দিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে, বাদ বাকি কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দিব। এটা হলো কিন্তু আমাদের হোম ডেলিভারি, এখন হোম ডেলিভারি সিস্টেম, বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ। মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এত পরিমাণ ইউনিক আর এত পরিমাণ সুন্দর, খুব সুন্দর। আর আমাদের এই ভিডিওটা কিন্তু বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের শেয়ারের মাধ্যমে সবাই ভিডিওটা দেখতে পারবে। আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড় পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচের মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।